আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এদিকে হঠাৎ করে খিচুড়ি খাইতে মন চাইতেছে, তো মা একা হাতে বেটে কুটে খিচুড়ি রান্না করার জন্য জোগাড় যন্ত্র সব কিছু করে নিয়েছে। আর এর মধ্যেই কারেন্ট চলে গেছে। তাই অন্ধকারে মা বলতেছে, অন্ধকারে আর খিচুড়ি এখন কীভাবে রান্না করব, ঘরে তো আমাদের সৌরবিদ্যুৎ আছে কিন্তু বা রান্নাঘরে নাই। তো এই জন্য একটা লাইট নিয়ে আসলাম মাকে রান্না করে দেওয়ার জন্য। তা আমাদের মতো এমন হুটহাট খিচুড়ি খেতে কার কার মন চায়। এদিকে মা সকালে ঘুম থেকে উঠে চাল ভিজিয়েছে, এটা গুঁড়ো করা হবে। তা আমাদের যেহেতু ঢেকি আছে, ঢেকিতে আমরা গুঁড়ো করে নিতেছি। আর এই চাইলের গুঁড়ি নিয়ে যাওয়া হবে আমার মেজো বোনের শ্বশুর বাড়ি। তো এদিকে ওদের আশপাশে আবার ঢেকি নাই, ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারের চেয়ে ঢেকির চাইলের গুঁড়াটা পিঠা ভালো হয়। তাই আমাদের যেহেতু ঢেকি আছে আমরা কুটে দিতেছি। তো এই জন্য সকাল থেকে আমি আর আমার মা চাল কুটতেছি। তো এদিকে চাল কুটা হয়ে গেছে। আর এই আমাদের আমাদের এই ছাগল আছে একটা, এই ছাগলটার শরীরটা অনেক খারাপ, পেটটা দেখতেই তো পাচ্ছেন ফুলে গেছে, মনে হয় গ্যাস ফার্ম করছে। আর এই যে গরু তো ঘাস খাইতেছে, গরু আল্লাহর রহমতে সুস্থ আছে। এটা হচ্ছে আমাদের গরু, তো এটা সুস্থ আছে, ও ঘাস খাইতেছে, কিন্তু ছাগলটা আমাদের ঘাস খাইতেছে না, মনে হয় ওর গ্যাস ফার্ম করছে। ওকে ওষুধ খাওয়ানো হয়েছে, এমনকি সেভেন আপও খাওয়ানো হয়েছে। আর এদিক দিয়ে আমি যাইতেছি, অসময় একটা শেফালি ফুল দেখলাম, অনেক ভালো লাগলো ফুলটা দেখে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখেন আমাদের আশপাশে কোনো ফুল গাছ লাগাইতে হয় না, এমনি এমনি হয়। আর কি সুন্দর ফুল ধরে রয়েছে গাছে, শেফালি ফুলের পাশাপাশি আর একটা ফুল ধরে আসছে গাছে। এটাকে কি ফুল বলে আমি জানি না, আপনারা জেনে থাকলে জানাবেন কমেন্টে। আর এদিকে প্রত্যুষ আসছে আমাদের বাসায়। প্রত্যুষ এসে গরম কারেন্ট চলে গেছে, গেঞ্জি খুলে ফেলাইছে, এখন ওর ভালো লাগতেছে না, মামা করতেছে। আর এদিকে আমাদের একটা সুইচ আছে সৌরবিদ্যুতে, সেই সুইচটা চাপতেছে ও। কারেন্টের সুইচ হোক যে সুইচ হোক চাপতে অনেক ভালো লাগে, মনে হয় ওর অনেক ভালো লাগে। আর এদিকে পানি খেয়ে দেন প্যান্ট ভিজিয়ে ফেলছে। এখন মামা করতেছে, বাড়ি যাবে। ওদের ওর যেহেতু একটা ফিটার আছে আমাদের ঘরে, পানির ফিটার, সেটা এখন দিতে বলতেছে। ওটা চলে গেছিলো দরজা পর্যন্ত, দেখতেই পাচ্ছেন, আবার চলে আসছে ফিটার নেওয়ার জন্য।